হয়ে গেছে, এখন আমি মাংসটা দিয়ে দিই।
বাপুর এখন পরীক্ষা।
আজকে এবার পরীক্ষা। আমি আজকে কালাভুনা রান্না করব, তার জন্য গরুর মাংসটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এই তো দেখেন সব ধরনের মশলা দিয়ে নিয়েছি। যেমন এখানে আছে আদা বাটা, রসুন বাটা, তারপর মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তারপর হচ্ছে সয়া সস আর লেবুর রস দিয়ে দিচ্ছি। আর এখানে টমেটো সস স্বাদ মতো এখানে লবণ দিয়ে দিচ্ছি।
দিব।
আমি এখানে তেল দিয়ে দিচ্ছি, পরে আরও তেল দেওয়া হবে, তার জন্য এখন পরিমাণে একটু কম দিচ্ছি।
আমি আর এটি।
এখানে আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি এখানে পেঁয়াজ বাটাটা দিচ্ছি না, কারণ গরুর মাংস রান্না হতে হতে পেঁয়াজটা এমনিতেই গলে যাবে, তার জন্য পেঁয়াজ কুচি একটু বেশি করে দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিব। তো পরে আবার কিন্তু এইটা বাগারে দিতে হবে, মানে ভাজা পেঁয়াজে দিতে হবে, তার জন্য তেলের পরিমাণটা একটু কম দিলাম। তো এখন আমি মাংসটাকে মাখাইয়া তারপর কিছুক্ষণের জন্য এই হাফ ঘন্টার মতো আমি রেখে দিব, তারপর আমি চুলায় বসাবো। এখন আমি রাতের বেলা মাংসটা খুলে খুলে রেখে দিয়েছিলাম, তো সকাল সকাল উঠে মাংসটাকে ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপর আমি এখানে সব কিছু রেডি করে নিচ্ছি। আর হ্যাঁ, আমার টমেটো সসটা ডিপ ফ্রিজে আছে, তার জন্য এখন দিই নাই, কিছুক্ষণ পর আমি দিয়ে দিব টমেটো সসটা। আর এখানে আমি গরম মশলা ব্যবহার করব। গরম মশলার মধ্যে সব ধরনের গরম মশলা আছে, ওটার মধ্যে মানে স্পেশাল যে গরম মশলা, তো ওটা মানে সব ধরনের মশলা আর কি আমি বানিয়ে রেখে দিই, ওটা আছে। আর বাহিরের যে কালা বোনার যে মশলাটা, ওইটা আমি ব্যবহার করি না, আমি ঘরেই যতবার রান্না করছি ঘরের মশলা দিয়েই রান্না করেছি। তো আজকেও ঘরের মশলা দিয়েই আমি রান্না করতেছি। এখানে আমি মাংসটা নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এই ফাঁকে কিন্তু মাংসটা বসাই দিয়ে অনেক কাজ করে আসছি, সিঁড়ি বারান্দা সব কিছু ঝাড়ু টাড়ু দিয়ে মুইসা তারপর চলে আসছি। আর এই ফাঁকে মাংসটা একটু হয়ে যাক। আর কালো বোনা কিন্তু মাংস বাড়ে না, মাংস কমে রান্না করতে করতে, যেহেতু এটার মধ্যে ঝোল পড়ে না তার জন্য। আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি ম্যাম আসবে কাল থেকে আবার রান্নির পরীক্ষা, আজকে এবার পরীক্ষা।
বাপুর এখন পরীক্ষা যাচ্ছে, আমারও কয়েকদিন পরে পরীক্ষা না আম্মু?
হুম, চলো এখন তুমি ঘরে যাও, ম্যাম আসবো। এই যে এখন মান্নি ঘুমাইতেছে।
এই যে এবারকে নিয়ে যাচ্ছি, চলো আন্নির বেতন দিব, তারপর চলে আসবো ফি বেতন। গিয়েছিলাম বাজারে, তো মুরগি নিয়ে আসছি। মুরগিগুলা কেটে কুটে রেডি করছি, ধুয়ে নেব। এই যে গলা, কলিজা, ঘিলা, পা এগুলো আমি রেখে দিছি। আর এদিকে এগুলা ধুয়ে নিব, ধুয়ে পরিষ্কার করে তারপর রান্না করা হবে আর কি। বাজারে গেছে, আরও কিছু জিনিস বাকি আছে মনে নাই, আবারও যাইতে হবে বাজারে। তো এখন মুরগিগুলা ধুই, ধুইয়া তারপর চালের মধ্যে রেখে দেব। ঈদ তো চলে গেছে, অনেক দিন হয়েছে, কিন্তু আমরা সবাই মিলে মানে খাওয়া দাওয়া করা হয় নাই, হয়েছে মানে নিচে ওপরে মিলিয়ে আর কি। তো এখানে ছোট আপা, বড় আপা, তারপর ভাইয়া, আমরা সবাই মিলে একসাথে খাবো, তো তার জন্য রান্না বান্না করতেছি। তো এখানে আমি আমার জন্য একটা পরোটা ভেজে নিচ্ছি, তো এখানে সকালে নাস্তার জন্য। তো তারপর চা নিব, চা দিয়ে খাবো। যেসব আপুরা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এরই মধ্যে এই কাজটা করে ফেলছেন সেসব আপুদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই মিলে যেহেতু খাওয়া দাওয়া করবো, রান্না বান্নাও একটু বেশি। তো আজকে স্পেশালি খাবারের মধ্যে হচ্ছে কালাভুনা। কালাভুনাটা আমি যেভাবে ঘরে তৈরি করি সেটাই তৈরি মানে রান্না করে নিচ্ছি। তো বাইরের কোনো মশলা দেই নাই, ঘরোয়া মশলা দিয়ে কালাভুনাটা একদম সহজভাবেই রান্না করেছি। তো সেটা রেসিপিটা প্রথম দিকে আপনাদের সাথে শেয়ার করা হয়ে গিয়েছে। তো এখানে ঘরগুলা তো অবশ্যই গোছাতে হবে, ঘরগুলা গোছাতে গোছাতে আপনাদের সাথে কিছু কমেন্ট পড়ে নেই। আচ্ছা, রেবেকা সুলতানা আপুটা লিখেছে, আপু বাদাম ভর্তার রেসিপিটা দিবা। অবশ্যই অবশ্যই আপু দিব, কিন্তু আজকে দিতে পারবো না, সামনে অবশ্যই তোমার সাথে তোমাদের সবার সাথে আমি শেয়ার করব। তো এখানে এই রুমের বিছানা চাদরটা উঠিয়ে বিছানা চাদরটা আবারও বিছিয়ে নিচ্ছি, পরিষ্কার একটা চাদর বিছিয়ে নিচ্ছি। আর এই চাদরটা আমার কাছে কালারটা অনেক বেশি ভালো লাগে, সেম কালারের আমার জামা ছিল, তো ওই জামাটা আমার কিন্তু খুবই পছন্দের ছিল, মানে বাসন্তী কালার আর কি। আচ্ছা, রেহানা ইসলাম আপু লিখেছেন, মাশাআল্লাহ অনেকগুলো খাবার দাবার করা হলো, তোমাদের বাড়ি থেকে মেহমান আসবে? হ্যাঁ আপু, মেহমান আসবে, ওই ভিডিওর মধ্যে আপুটা কমেন্টস করেছিল। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। তো এইখানে আমি বিছানা চাদরটা উঠিয়ে তারপর পরিষ্কার একটা চাদর দিলাম, দিয়ে পাশাপাশি পাশের রুমগুলো আমি একটু গুছিয়ে নিব। আর এই চাদরটা আজকে যেহেতু ধুতে পারবো না, এগুলা একটু এই চাদরটা একটু গুছিয়ে রেখে দিই, যেন মানে কুচকিয়ে না থাকে আর কি। আর ওই যে আপু লিখেছেন my village life Ayesha, তো আপুটা লিখেছে সারা সারা মাহিরার দোল খাওয়া দিয়ে ভিডিওটা শেষ করে মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাইকো।
আর একজন আপু আমাকে লিখেছে বেশি ভিউ না আপুর ভিডিওর মধ্যে আর কি, আপুর চ্যানেল আছে, তো আপুটা লিখছে যে যে আমার চ্যানেলে আর কি ভিউ নেই। তো আপু ধৈর্য ধরে ভিডিও দিতে থাকো, দেখবা কি একদিন না একদিন ঠিক তুমি উঠা উঠে যাবা। কোনো কিছুতেই তাড়াহুড়া করতে নেই, কারণ এই যে দেখো আমাকে দুই হাজার উনিশ সালের আগস্টের চার তারিখ থেকে আমি ভিডিও দিতেছি। আজকে দেখো এটা কোন সাল, পঁচিশ সাল, ছয় বছর ধরে আমি ভিডিও দিতেছি। দিতে দিতে তারপরও দেখো আমার কতটুকু ভিউ, এই টুংটাং ভিউ নেই। তারপরও যে ভালোবাসা বলেন আর আমার খুবই পছন্দের বা শখের জায়গা বলেন, আর ভিডিওগুলো দেওয়া আর কি। আমি যেহেতু ঘরের কাজকর্মগুলো আপনাদের সাথে শেয়ার করি, বাচ্চাদেরকে নিয়ে কি করি, রেগুলার ডেইলি রুটিন, বাচ্চাদেরকে নিয়ে প্রাইভেটে যাচ্ছি, রান্নাবান্না করতেছি, খাওয়া দাওয়া, মানে এইগুলাই আপনাদের সাথে শেয়ার করি। তো তার জন্য কিন্তু যে ভিডিও যতই আমার কষ্ট হোক, আমি যতটুকু পারি ভিডিওগুলো তো আপনাদের সাথে শেয়ার করি। তো আপু ধৈর্য ধরে একটু ভিডিও দাও, দেখবা কি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কোনো না কোনো ভিডিও ভাইরাল হয়ে গেলে তোমার চ্যানেলে ভিউ আসবে। আর দেখো আমার নয় হাজার প্লাস, সাড়ে নয় হাজার প্লাস সাবস্ক্রাইবার, আমার ভিউ কতটুকু দেখো। আমার চ্যানেলটাও কিন্তু মানে এক একবার আপ অ্যান্ড ডাউনের মধ্যে থাকে, একবার একটু ভালো হয় আবার ডাউনে, একটু ভালো হয় আবার একটু ডাউনে। একেবারে যে অনেকে আছে যে যে যখন থেকে ওঠা শুরু করে তখন থেকে আলহামদুলিল্লাহ মানে উপরের দিকেই যায়, কিন্তু আমার উপরে গিয়ে আবার নিচে, আরও নিচে, আরও নিচে, নিচে চলে আসে। তো তারপরও আমি ভিউর দিকে দেখি না, ভিডিও দিতেই থাকি, দিতে থাকি বলতে কি রেগুলার আমি তো কাজকর্ম করতেছি, রান্না করতেছি, বাচ্চাদেরকে নিয়ে আসা যাওয়া করেছি, ওইগুলো একটু একটু করে ক্লিপ নিয়ে একসাথে জড়ো করে আপনাদের সাথে শেয়ার করি। যেসব আপুরা মন থেকে ভিতর থেকে আমার ব্লগগুলো পছন্দ করেন, আমি জানি সেসব আপুরা আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন। অনেক আপুরাই আছে আমাকে খুবই সুন্দর সুন্দর কমেন্ট করেন, তো সেসব আপুদের জন্যই কিন্তু আমার ভিডিওগুলো দেওয়া। আর যারা পছন্দ করেন সেসব আপুরা কিন্তু আমার ভিডিওগুলো দেখার জন্য অপেক্ষা করেন, তাদের জন্য আমার ভিডিওগুলো দেওয়া। তো আপু তুমিও দিতে থাকো, দেখবা কি একদিন না একদিন ঠিক তোমার ভিডিওগুলো উঠে যাবে। আমারও দুইটা, চারটা, পাঁচটা, দশটা, মানে যখন নতুন চ্যানেল খুলছি একটু পরপর রাতে তিনটা চারটা বেজে গেছে একটা ভিডিও আমার এডিট করতে, তারপরেও ভালোভাবে এডিট করতে পারি না, থাম্বনেল বসাতে পারি না, কোনো কিছু করতে পারি না, অনেক কষ্ট হইতো। তো তারপরেও কিন্তু কষ্ট করে ভিডিওগুলো দিয়ে গেছি, দিতে দিতে আজকে আল্লাহ এই জায়গায় নিয়ে আসছে। তো যাই হোক, ভালোবাসার জায়গা থেকে ভিডিওগুলো শেয়ার করি, আপনারাও আমাকে ভালোবেসে ভিডিওগুলো দেখেন। তো যারা দেখেন ভালোবাসেন সেসব আপনারা তো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। ছেলেকে নিয়ে যাচ্ছি মাদ্রাসায়।
ভাইয়া বলো।
ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন?
একটু ধরো আছে না, জুতাগুলো পরে নেই, ধরো।
আসসালামু আলাইকুম বাবা, টাটা।
আচ্ছা যাও, চল। এখন হয়েছে আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি। একটা কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিলাম, আর এখানে শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। শুকনা মরিচটা একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপর আমি মাংসটা দিব। শুকনা মরিচ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এটা ভাজা হয়ে গেছে, এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। তাহলে আমাদের কালা ভুনা রেডি হয়ে যাবে। দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ, এখানে ধনিয়া পাতা। মাছগুলাকে একটু উল্টিয়ে দেই, উল্টিয়ে দিয়ে তারপর মাছটাকে চুলাটা বন্ধ করে দেব, মানে উঠাই নিব আর কি। মাছ ভুনা কমপ্লিট, এখন আমি উঠিয়ে নিব। আমি এখানে করলা ভাজিটা বসাই দিছি, করলা ভাজিটা হয়ে যাচ্ছে, আর বেশিক্ষণ না, উঠাইয়া নিব। তো এখানে আমি চিকেন রোস্ট রান্না করব, তার জন্য ঘরোয়াভাবে মশলাগুলো যেভাবে আমি ব্যবহার করে থাকি। এখানে আমি পেঁয়াজগুলো একটু ভেজে নিয়েছি, তারপরে এখানে বাদাম, তারপর হচ্ছে পেঁয়াজ একসাথে ব্লেন্ড করে এখানে দিয়ে দিলাম, এলাচ, দারুচিনি, তেজপাতা, লবঙ্গ দিলাম। দিয়ে ভালোভাবে আমি মশলাটা মানে এটাকে পেঁয়াজ বাটাটাকে আমি কষিয়ে নিয়েছি। তারপর মরিচের গুঁড়া, তারপর হচ্ছে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়েছি, তারপর রসুন বাটা, আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। আর চিকেনটাকে আমি অল্প করে লবণ দিয়ে ভেজে নিয়েছি। তো এখন চিকেনটা দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে তারপরে এখানে দেখতেই পেয়েছেন আমি লিকুইড দুধ দিয়ে দিলাম। তো এখানে অনেকটা পরিমাণে দুধ দিয়েছি। দেওয়ার পর এখন আমি এই গ্রেভিটা আমার আমি আমার পছন্দ মতো করে নেবো, যেহেতু মুরগিটা ভাজা তো এই তো হয়ে গিয়েছে প্রায়। আর কিছু কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে তারপর রোস্টটাকে উঠিয়ে নেব। পিসগুলো আপনারা ছোট বড় করতে পারেন। আর এখানে আমি ছড়ার টক রান্না করব, এটা আপনাদের ভাইয়ার অনেক পছন্দ, আমাদের ঘরে সবার পছন্দ। মাছের মাথাটাকে আমি কষিয়ে নিয়েছি, কষিয়ে নেওয়ার পর সিদ্ধ করা ছড়াটাকে আধ ভাঙা করে দিয়ে দিলাম আর পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। আর টকের ক্ষেত্রে আম বা চালতা, কাঁচা তেঁতুল যেটা খুশি সেটা দিতে পারেন। আর মশলার মধ্যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, রসুন বাটা দিয়েছি। দেওয়ার পর আমি এখানে মশলা মাছটাকে কষিয়ে এই তো দেখতে পেয়েছেন দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে আমি উঠিয়ে নিয়েছি। আর ফাঁকে আমি রসুন ভাজিটাও করে নিয়েছি। এদিকে আমি প্লেন পোলাও করেছি, আজকে আর আমি গাজর দেই নাই, গাজর ছাড়াই পোলাওটা করেছি। আর এই যে দেখেন দুপুরে রান্নাবান্না সব কিছু টেবিলে নিয়ে আসছি। এখানে আমি প্লেন পোলাও করলাম, তারপরে এখানে চাল কুমড়া রান্না করেছি, মাছ বোনা করেছি, চিকেন রোস্ট করেছি, পটল ফ্রাই করেছি, পটল ফ্রাইটা এখানে রেখেছি। তারপরে তো আমি কালো বোনা করেছি, তারপরে এটা হচ্ছে লইটা শুটকির ভর্তা, তারপর এটা একটা মিক্সড ভর্তা, ছড়া দিয়ে টক, আর পাশে বাদাম ভর্তা করেছি, কিন্তু রেসিপিটা শেয়ার করতে পারি না, অবশ্যই আপু সামনে শেয়ার করব। আর ওই পাশে করলা ভাজি আছে, তারপর শসা, লেবু এগুলা করে নিয়েছি। আর এই যে রসুন ভাজি, রসুন ভাজিটা সবাই খুব পছন্দ করে খেয়েছে। পাট শাক করেছি। তো সবগুলো রান্না তো আর আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, যতটুকু পারি ততটুকুই শেয়ার করেছি। আর এই যে করলা ভাজি করেছি, আর ওই পাশে ভাত আছে। তো সবাই, আর ভাইয়ার জন্য একটুখানি মাছ ফ্রাই করেছি। তো তারপর যে সবাই বসে পড়বো খাওয়া দাওয়া করার জন্য। একজন আপু আমাকে লিখেছে যে আপু তোমার গ্লাস জগ কোথায় রাখো? এই যে দেখেন মগ স্ট্যান্ডে মগ সবসময় ব্যবহার করি, আর আজকে যেহেতু সদস্য আমরা বেশি তার জন্য গ্লাসও রেখেছি, আর পাশে হচ্ছে গিয়ে জগ রেখেছি, টেবিলেই রাখি। মগ স্ট্যান্ডটা কিন্তু সবসময় এখানেই থাকে, হয়তো বা আপু আপনি মানে খেয়াল করেন নাই, খেয়াল করলে অবশ্যই দেখতে পেতেন। তো সবগুলা খাবার আমি রেডি করে টেবিলে রেখেছি, সবাই মিলে খাওয়া দাওয়া করব। যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। তো সবগুলো খাবার তো এখানে রাখলাম, রাখার পর সবাই মিলে এখন খাওয়া দাওয়া করব। তো যে আপা, তারপর আমার যা, এরা হচ্ছে প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছে আর কি, যা যেটা ভালো লাগবে নিয়ে খাবে। আর ভাইয়া ওই যে পাশে বসছে।
এই যে দেখেন, এই যে আবেগ দিয়ে আছে না, আবেগ দিয়ে জীবন চলে না, এটাই এটাই বাস্তব। ভাইয়া কিন্তু দুই মাসের ছুটিতে আসছে, দুই মাসের ছুটি শেষ হয়ে গেছে ভাইয়ার, এখন কিন্তু ভাইয়া চলে যাবে, সময় এগিয়ে আসছে। এগিয়ে আসছে বলতে কি, আজকে তো পাঁচ তারিখ, চার তারিখ, আর ভিডিওটা পাবেন আপনারা পাঁচ তারিখে। তো পাঁচ তারিখে ভাইয়া চলে যাবে। তো যেহেতু চলে যাবে সবাই দোয়া করবেন ভাইয়ার জন্য। দুই মাস যে কীভাবে চলে গেছে, চোখের পলকেই দুই মাস মনে হয় কি চলে গেছে, মনে হচ্ছে যে এই সেদিন তো ভাইয়া আসছে। আর ভাইয়া আসার পর তো ভিডিও শেয়ার করেছিলাম আপনাদের সাথে ভাইয়া কী কী নিয়ে আসছিল। দেখেন দেখতে দেখতে দুইটা মাস চলে গেছে। এটাই হচ্ছে প্রবাসীদের জীবন। বিদায় মুহূর্তটা খুবই কষ্টের থাকে। যেই ফ্যামিলি থেকে বিদায় হয়ে বিদেশে যায় ওরাই জানে যে বিদায় মুহূর্তটা কতটুকু কতটা কষ্টের। আর যখন আসে তখন তো সবাই অনেক বেশি খুশি থাকে, যাওয়ার সময়টা অনেক কষ্টের থাকে। এটাই হচ্ছে বা মানে যার যার যত কষ্টই হোক যার যার কর্মস্থলে তো যেতেই হবে, এটাই বাস্তব, আর এটাকে মেনে নেওয়াই ভালো। তো যাই হোক, আপনারা সবাই আমাদের জন্য দোয়া দোয়া করবেন, আর ভাইয়ার জন্য দোয়া করবেন, ভাইয়া যেন সুন্দর মতো গিয়ে পৌঁছাতে পারে। আর এদিকে বিকেলবেলার জন্য একটু সলিড চিকেন দিয়ে ডিম গাজর দিয়ে আমি একটু পাস্তা রান্না করেছি, আর পাশাপাশি এখানে আম ড্রাগন দিয়েছিলাম। তারপর রাতের বেলা এই যে ভাইয়া আইসক্রিম নিয়ে আসছিলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।